গুড মর্নিং ফ্যামিলি, একটু আগেই তো গিয়ে বজরংবলীর পুজো দিয়ে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর তোমরা জানো প্রত্যেক মঙ্গলবার আমি পুজো দিতে যাই। তো এবার তোমরা আমার কাছে বেশ কয়েকদিন, মানে ধরো তাও এক দেড় মাস ধরে বেশ কয়েকটা জিনিস দেখতে চাইছিলে, ঠিক আছে? যেরকম এই পলাটা আছে, মানে জিনিস বলতে গয়না কয়েকটা, তো সেগুলো দেখতে চাইছিলে, তো আমি দেখাবো দেখাবো করে দেখিয়ে উঠতে পারছিলাম না। ফাইনালি আজকে ভাবলাম চলো মানে রান্না বান্নার দিকে যাওয়ার আগে তোমাদের সাথে এটা শেয়ার করে নিই। তো সবার আগে হচ্ছে এই যে এই শাখাটা তোমরা অনেকবার দেখতে চেয়েছিলে। ফার্স্ট অফ অল এই যে ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিই। এখানে একটা ময়ূর নকশা করা রয়েছে, এই দেখো ময়ূর নকশা করা, আর এটা কিন্তু বেশ মোটা ডিজাইনটা রয়েছে, কারণ আমার খুব শখ ছিল একটু মোটা শাখা পরবো এতদিন, মানে এর আগে শখ ছিল সরু শাখা। তো আমার তিন চারটে পেয়ার রয়েছে শাখার, মানে বাঁধানো শাখা ছাড়া এমনি শাখা, কিন্তু সেগুলো সব হচ্ছে সরু সরু। তো এটা অনেকদিন ধরে ভেবেছিলাম কিনবো কিনবো, কেনা হয়ে উঠছিল না। ফাইনালি এই যে লাস্ট ইয়ার, মানে দু হাজার চব্বিশে যে বিবাহ বার্ষিকী গেছে, অ্যানিভার্সারি গেছে, তাতে বরমশাই গিফট করেছিল, ঠিক আছে? তো এটার দাম মোটামুটি আমি যতদূর জানি ছাব্বিশশো পঞ্চাশ বা এরকম টাইপের একটা কিছু নিয়েছিল। এবার আমি আর সেইভাবে তার কাছে দাম জিজ্ঞেস করিনি, কারণ পুরোটাই সে আমাকে সারপ্রাইজ দিয়েছে, ঠিক আছে? তো এইটা গেল, আরো একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, এই হচ্ছে ফুল ডিজাইনটা, ঠিক আছে? আর এর সাথেই এই পলাটাও দিয়েছিল আমাকে সে। এই যে পলার দাম আমাকে জিজ্ঞেস করো না প্লিজ, কারণ হচ্ছে আমি তার কাছে আর সেইভাবে দাম জিজ্ঞেস করিনি, ঠিক আছে? ওই শাখার দামটা নিজে থেকেই বলেছিল, তাই সেটা আমি জানি। তো পলাটা হচ্ছে কিন্তু টকটকে লাল যেটা সেটা নয়, মানে টমেটো রেড নয়, এটা হচ্ছে ব্লাড রেড, মেরুনও নয় কিন্তু, এটা হচ্ছে ব্লাড রেড যেটা বোঝায়। তো এটাও দেখো এরকম মোটা, কারণ শাখাটার সাথে একটু মোটাটা না হলে চলবে না পলা। এই গেল। এবার বলি শাখা পলা এই দুটো নেওয়া হয়েছে হচ্ছে পলতাই বলা যাবে বোধহয় অ্যাড্রেসটা, মানে ব্যারাকপুর আর পলতার মাঝখানে এইটি ফাইভ রোডের উপরেই দেখবে একদিকে পুরো শাখার পরপর পরপর অনেক দোকান আছে, মানে মোটামুটি ওটাকে শাখারই পাড়া হিসেবেও লোকে বলতে পারবে। প্রচুর শাখার দোকান আছে লাইন বাই লাইন। তো সেখান থেকে নিয়েছে সে। এবার আমি তার কাছে দোকানে নাম আর জিজ্ঞেস করিনি, মোটামুটি সব দোকানে একই রকম সব তুমি কালেকশন পাবে, সব ভালো ভালো কালেকশন আছে। আর আমার যে এর আগে তিন চারটা আরো পেয়ার আছে বলছি, সবগুলোই কিন্তু আমার ওই পলতা ব্যারাকপুর থেকেই নেওয়া, ঠিক আছে? খুব টেকসই মজবুত শাখা ওখানে পাওয়া যায়। এই গেল। তারপরে আরেকটা হচ্ছে এই যে এই পলাটারও অনেকে জিজ্ঞেস করেছে, এটা হচ্ছে সোনা বাঁধানো পলা। এইটা অ্যাকচুয়ালি আমার নয়, আমার শাশুড়ি মায়ের ছিল, শাশুড়ি মায়ের থেকেই আমার পাওয়া, ঠিক আছে? তো এটাও বেশ মোটা কিন্তু, দেখো হাতে একটা পরলেই মোটামুটি হাত ভরে যায়, এই যে। আর এটাও সোনার। আর এছাড়া আমার আরো দুটো আছে সোনার পলা বাঁধানো, যেটা হচ্ছে আমার নিজের, মানে একটা বিয়েতে পাওয়া আর একটা হচ্ছে পরে আমার বানানো। আর সেগুলো এখন আলমারিতে রয়েছে, আর সেগুলো তোমরা দেখতে চাওনি সেই জন্য সেগুলো বের করলাম না। তোমরা এইটা আমার হাতে বেশ কয়েকবার দেখেছো, এটা খুব জিজ্ঞেস করছিলে বারবার করে, এটা আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর লাস্ট আরেকটা হচ্ছে এই পলাটা, এই পলাটাও আমাকে বরমশাই অ্যানিভার্সারিতে একই সঙ্গে দিয়েছিল, এই যে ব্ল্যাক পলা, ব্ল্যাক পলা, এটার ব্যাপারেও তোমরা জিজ্ঞেস করছিলে। এটা হচ্ছে এই যে ভাইরাল পলা, যেটা মানে ভীষণ কম সোনা বলে তো সোনা থাকে, এবার কতটা থাকে আমিও জানি না, ল্যামিনেট করা থাকে পুরো ব্যাপারটা। এই যে এখানে দুটো পেয়ার রয়েছে। এটার গল্পটা হচ্ছে আমি প্রায় মানে অ্যানিভার্সারিরও তিন চার মাস আগে একজনের হাতে দেখেছিলাম ফেসবুক স্ক্রল করতে করতে, তো দেখে আমার খুব ভালো লেগেছিল, মানে তার হাতে একটাই ছিল এরকম সিঙ্গেল। তো দেখে আমি বলেছিলাম যে আমার খুব ইচ্ছা আছে এরকম ব্ল্যাক পলা কিনবো, এরকম ল্যামিনেট করা ভাইরাল পলা আমার মেরুন কালারের রয়েছে, ঠিক আছে। তো বলেছিলাম যে এরকম ব্ল্যাক কিনবো, চারটে একসাথে পরবো এক হাতে, বেশ ভালো লাগে, মানে ওটা কাইন্ড অফ পলা ফিলিংস নয়, চুড়ি ফিলিংস দেবে। এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো তারপরে সে এটাও আমাকে সারপ্রাইজ দেয়, সাইজটা যেহেতু সে এতদিন ধরে জানে আমার হাতের সাইজ, সেই জন্য এই পলাটা এই যে দেখো একসঙ্গে চারটে পরলে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? এটা কিন্তু ব্ল্যাক, ঠিক আছে। এই পলাটা, তার সাথে এই পলা আংটিটা, এই দুটোই সে নিয়ে এসেছিল হচ্ছে বেলঘরিয়া থেকে। এবার বেলঘরিয়ার দোকানের নামটা তোমাদের আমি বলে দিই, আগেও বলেছি, নিউ সেন জুয়েলার্স। এই যে দেখো এখানে লেখা রয়েছে নিউ সেন জুয়েলার্স, আর এদের ফোন নাম্বারও এখানে দেওয়া রয়েছে, এই যে দেখো দেখে নাও। তো এখান থেকে নিয়ে এসেছে। এবার দেখো সে আমাকে সারপ্রাইজ গিফট দিয়েছে, তো সেখান থেকে তো দাম জিজ্ঞেস করাটা মানে বাজে দেখায়, সেই জন্য আমি আর দাম জিজ্ঞেস করিনি। তাই প্লিজ তোমরা কেউ আমার কাছে দাম জিজ্ঞেস করো না, শুধু শাখার দামটা আমি জানতাম, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই গেল হচ্ছে যেগুলো তোমরা আমার কাছে দেখতে চেয়েছিলে, ডিটেলে তোমাদের দেখিয়ে দিলাম, কোথা দিয়ে কেনা সেটাও তোমাদের বলে দিলাম। তোমরা প্রচুর কোয়ারি করেছিলে সেই জন্য। চলো টাটা।